ভাই সাহিত্য এবং বিজয় কার থেকে এসেছে আমাদের এখন এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থান যারা উপভোগ করছেন তারাও স্বীকার করেন উত্তরা থেকে যাত্রাবাড়ি ডেমরাই অঞ্চলের আমাদের ভাইয়েরা যেমন জীবন বাজি রেখেছেন শহীদ হয়েছেন হাত দিয়েছেন পা দিয়েছেন একই সাথে এই যাত্রাবাড়ি এবং উত্তর অঞ্চলের এমন মানুষদেরকে এমন সব সৈন্যবাহিনীদেরকে এমন সব সেই জালিমদেরকে মোকাবেলা করার মানুষ এই রাজপথে দেখা গেছে যাদেরকে কেউ অতীতেও দেখে নাই ওই ভবিষ্যতেও আর দেখার কথা কল্পনা কেউ করে না সুতরাং যে সাহায্য এবং বিজয় আল্লাহ দিয়েছেন সেই আল্লাহ ঘোষণা করছেন ওরা এইটা ইয়াদো খুলুন আফিদি আফাজা আমি আজকে ডেমিনাবাসীর কাছে জানতে চাই যে আল্লাহর সাহায্য এবং বিজয়ের মাধ্যমে জুলাই গণ আগস্টের জুলাই আগস্টের এই গণ হয়েছে সুতরাং মানুষ এখন কি ইসলামের দিকে দিনের দিকে আসবে নাকি মানব প্রচিত মতবাদের দিকে যাবে এখন কি মানব রচিত মতবাদের বাংলাদেশ নাকি ইসলামের বাংলাদেশ এই দৃশ্য দেখে যদি কেউ কষ্ট পায় আর যদি কেউ ষড়যন্ত্র করে তাহলে সেই ষড়যন্ত্রের জবাবও কি আল্লাহ তারা দিয়েছেন না দেন নাই আল্লাহ তালা সেই ষড়যন্ত্রের জবাব দিয়েছেন ও আমাকার আল্লাহ অতবার তোমরা যদি বিজয়ের ব্যাপারে কেউ ষড়যন্ত্র করো কেউ যদি তাদের বিরুদ্ধে নস্বাদ করার জন্য আবার চক্রান্ত করো আল্লাহ তালা জবাব দিচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামীকে ওই ষড়যন্ত্র কথার বক্তব্যের জবাব আমাদের দিতে হবে না ওই জবাব দেওয়ার জন্য যে আল্লাহ জুলাই আগস্টের আমাদেরকে বাংলাদেশকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী যে বাংলাদেশের স্বপ্ন দেখে সেই বাংলাদেশের স্বপ্ন শুধু জামাত ইসলামী দেখে না সেই জামাত ইসলামের স্বপ্নের বাংলাদেশের স্বপ্ন এই দেখে। কারণ বাংলাদেশ ডেমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই দখলদার মুক্ত বাংলাদেশটি আমরা সবাই চাই বৈষম্য মুক্ত বাংলাদেশকে আমরা সবাই চাই সুতরাং আজ যদি কথা ওঠে চাঁদাবাজ আগেও ছিল এখনো আছে শুধু হাত বদল হয়েছে আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই চাঁদাবাজ যে দলেরই হোক সে যদি বাংলাদেশ জামাত ইসলামের একজন সহযোগী হয় তাহলে আমরা সবাই মিলে তার মোকাবেলা করার জন্য জুলাই আগস্টে যেমন কারণ এই ডেমরা হচ্ছে সেই সেই জায়গা এই যেখানে আমাদের ভাইদের গুলি চালানো হয়েছে আমাদের ভাইদের হাতে গুলি চালানো হয়েছে আমাদের ভাইদের পায়ে গুলি চালিয়ে পঙ্গু করা হয়েছে তারপর এক পা দিয়ে হেঁটে গিয়ে আন্দোলনের সফলতা নিয়ে সার জন্য বলেছে আমরা ভবিষ্যতে চলতে দেব না দেবো চার বিদায় করে আমাদের আর ওই শহীদ বন্ধুত্বরণ বাংলাদেশে তারা দেখতে চায় আর কোন দখলদার কি তারা দেখতে চায় বাংলাদেশ জামাত ইসলামী সেই চাঁদাবাজ এবং দখলদার মুক্ত একটা বাংলাদেশের আমাদের সামনে তুলে ধরতে চায় সম্মানিত ভাই এবং বন্ধুগণ প্রধান অতিথি বিশেষ অতিথি বক্তব্য রাখবেন আমি শুধু দুটো কথা বলে শেষ করতে চাই আজ বাংলাদেশ একটি একটি আন্দোলন সংগঠন আমরা বিগত পনেরো বছর এই ডেমরা অঞ্চলের মানুষের কাছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা যে ধর্মের যে আদর্শের যে মতের ছিলেন শীতকালে কি আমরা আপনাদের কাছে শীত নিয়ে আসছি না আসি নাই মসক নিবেদন নিধনে আমরা কি কর্মসূচি পালন করছি না করি নাই মশারি বিতরণ কি হয়েছে না হয় নাই অত্র এলাকায় টিউবওয়েলের সমস্যার সমাধান হয়েছে কি হয় নাই অজুখানা মসজিদে তৈরি হয়েছে কি হয় নাই ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে আমরা গিয়েছি কি যাই নাই আজ এমরা অঞ্চলের এই জনগণের কাছে জানতে চাই বিগত পনেরো বছর আমাদেরকে হত্যা গুণ খুন ফাঁসিতে ছুলানোর পরও যদি আমরা পদের পাশে থাকায় পরীক্ষায় উত্তীর্ণ হই আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র দখলদার চাঁদাবাজ মোকাবেলায় আজ যদি জামাত ইসলামী সিদ্ধান্ত নেয় কি জামাতের সাথে থাকতে রাজি আছেন রাজিয়া আছেন সবাই আসুন আমরা সেই প্রিয় বাংলাদেশ বিনির্মাণে আমাদের এই ডেমরা অঞ্চল জুলাই আগস্টের যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন সে ঐতিহাসিক ভূমিকার অগ্রযাত্রায় আগামী দিনে বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য আপনারা সবাই কাঁধে কাজ দিয়ে কাজ করবেন সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ